আজকের এই ভিডিওটা শুরু করছি Ck Birla hospital থেকে। আর আজকে এখন এই জায়গায় এই অবস্থায় রয়েছে, এর পেছনে অনেক গল্প রয়েছে। ভিডিওটা এইভাবে শুরু করব আর কি ভাবিনি। আসলে অনেকে যারা পোস্টে দেখতে পেয়েছেন যে আমি ফটো পোস্ট করেছি হসপিটালে থাকা অবস্থায়। এখানে আমি রয়েছি, ক্যামেরার পেছনে প্রীতম রয়েছে মানে আমার ভাই, আর এখানে রয়েছে আমার দাদা। আমরা তিনজন মিলেই এসেছি এই দিল্লিতে আর কি, Ck Birla যে হসপিটাল সেটা দিল্লিতে। আর অ্যাকচুয়ালি আমার কি হয়েছে সেটা হচ্ছে গিয়ে আমার যে রাইট শোল্ডার রয়েছে সেখানে একটা চোট হয়েছিল, কোনো র্যাকেট ট্যাকেট খেলা অবস্থায় কিংবা জিমে আর কি, আমি নিজেও জানি না, মানে অজান্তেই চোটটা লেগে যায়। তারপরে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে আমি অনেক ডাক্তারের সাথে কনসাল্ট করি, সেখানে একটা সার্জারির কথা বলে, অর্থোস্কোপি আর কি সার্জারি। তো সেটা নিয়ে অনেক টেনশানে ছিলাম গত এক বছর, করবো করবো করে করা হচ্ছিল না, ভয় পাচ্ছিলাম আর কি। আর দাদা রয়েছে, ওরা সবাই মিলে সাহস জুগিয়েছে। তারপর মানে ও ওর সময় বের করে আর কি এসেছে, মানে একটা মানে বিশাল চাপ নিয়ে আমরা এসেছি। মানে তারপর আর কি বলবো,
আমি আমি এসেছি আসাম থেকে, আর ওরা কলকাতা থেকে দিল্লি এসছে। সেম ডেতে সেম টাইমেই আমরা সেম আলাদা আলাদা ফ্লাইটে। আমি গুয়াহাটি থেকে এখানে এসেছি নিউ দিল্লি, আর বাবন এসছে কলকাতা থেকে নিউ দিল্লি। তো এয়ারপোর্টে এসে আমরা মিট করেছি ফার্স্ট টাইম। মিট করে ওদের আগে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স ছিল না ফ্লাইটের সেরকম, তো একটু নার্ভাসনেস কাজ করছিল, তাই ওদের একটু সাহস জোগানোর জন্য আমি সাথে এসেছি আর কি। বাস, আর কিছু না, তেমন কিছু না।
এই এক্সপিরিয়েন্সে আমাদের ফার্স্ট ফ্লাইটেরও এক্সপিরিয়েন্সটা ছিল যে আমরা কোনো দিন প্লেনে চাপিনি, এই প্রথম আমাদের প্লেন চাপার অভিজ্ঞতাটা হলো, নতুন নতুন জিনিস দেখলাম, কীভাবে ফ্লাইটে উঠতে হয়। আর আরেকটা ব্যাপার যেটা এখানে আমরা অ্যাড করতে চাইবো সেটা হচ্ছে মানে ডক্টর সিলেকশন। আমরা ইউটিউব মানে সোশ্যাল মিডিয়া থেকেই ডক্টর অশ্বিনীর আর কি মাইচান্দের যে যোগাযোগ করতে পেরেছি, উনিও ইউটিউবে মানে ভিডিও তৈরি করে, সেগুলো দেখেছি, অনেকে সেখানে কেস সলভ করেছে।
মাইচান্দ।
তো সের মাধ্যমে এখানে যোগাযোগ করে এসেছি এবং এখানে দেখিয়েছি। আমাদের একটু সময় অনেক ফাস্ট হয়েছে, কালকে দুপুরবেলার দিকে সার্জারিটা হয়েছে। তবে সার্জারি সাকসেসফুলি হয়েছে, এখন অসুবিধা নেই, একটু তো সার্জারি হলে পেন হবেই,
হ্যাঁ, এই ডাক্তারের ব্যাপারে এই অশ্বিনী মৈচান্দ ডাক্তার ইউটিউবে ওনার ভিডিও অ্যাভেলেবেল আছে, তো সেটা দেখে বাবন বেশি উৎসাহিত হয়েছিল। তো আমি মানে ভাবছিলাম যে এখানে দিল্লি আসার থেকে কলকাতা করাটা বেটার হতো বা চেন্নাই গেলে, কিন্তু আমি দেখছিলাম কনফিডেন্স লেভেল এই ডাক্তারের প্রতি বাবনের অনেক বেশি ছিল, তো সেই জন্য আমি ওকেও ওর কথাটাই মানলাম, নাহলে আমিও প্রেশার করতাম হয়তো এখানে চার্জ থেকে বিড়লাতে, বিড়লা অলওয়েজ হাই চার্জেস, তো আমি প্রেফার করছিলাম না শুরুর দিকে।
কারণ
তো ডাক্তারের এত বিহেভিয়ার ভালো বা কথাবার্তা বা ইমপ্রেশন যাই হোক, তো সেইগুলো দেখে আমাদের এই চার্জটাকে আর বেশি বলে এখন আর মনে হচ্ছে না, বা হসপিটালিটি Ck বিড়লাতে এতটা সুন্দর করেছে।
না খুবই সুন্দর, খুবই সুন্দর ওভারঅল এক্সপিরিয়েন্স আমাদের খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, তো এখানে এই Ck Birla হাসপাতালে মেন দুটো জিনিসই ভালো চিকিৎসা হয়। একটা হচ্ছে অর্থোপেডিক্স রিলেটেড, সার্জারি, আর সেকেন্ড হলো ফার্টিলিটি। তো বাকি আদার্স চিকিৎসা আমি তো এখানে কিছু দেখতে পাচ্ছি না।
আর এটা সিকে বিড়লার পাঞ্জাবি বাগ লোকেশন, আরেকটা গুরগাঁওতে আছে।
নিউ দিল্লি ওয়েস্ট পাঞ্জাবি বাগ।
হ্যাঁ, তো ওভারঅল এক্সপিরিয়েন্স আমাদের ভালোই হয়েছে। আর আর কি বলবো, যা
তো এখানে আরেকটা প্রবলেম আছে, এখানে যে এই হাসপাতালের Ck Birla হাসপাতালের আশেপাশে না কোনো ভালো হোটেল নেই। তো হোটেল যদিও একটা দুটো আছে 1-1.5 কিলোমিটারের ভেতরে, সেগুলোর মানে কন্ডিশন এত হাইফাই না। তো এটা একটা নেগেটিভ পয়েন্ট।
হ্যাঁ, হোটেলটা আমাদের খুব মানে ভুগিয়েছে।
হ্যাঁ, আমাদের এখন ফিলিং হচ্ছে যে আমাদের হোটেল থেকে এই হাসপাতালে রাখলে আমরা বেটার ফিল করছি আর কি।
মানে হাসপাতাল খুব সুন্দর, মানে হসপিটালের সমস্ত কিছু খুব হেভি সুন্দর, কিন্তু হোটেল খুব বাজে।
তো অপারেশন হয়ে গেছে কালকে, বাইপাস সার্জারি, অর্থোপেডিক জো স্যার।
আরেকটা কথা এখানে অ্যাড করব, সেটা হচ্ছে যারা এই কন্টেন্টটা দেখছেন, যে আমার চ্যানেলে অনেকদিন হয়তো গ্যাপ যেতে পারে, মানে একটু সুস্থ হতে একটু সময় লাগবে, তাও আমি যতটা পারবো চেষ্টা করবো মধ্যে ভিডিও দেওয়ার, হয়তো এরকম অবস্থাতেই ভিডিও দিতে হবে। তো একটু আপনারা অপেক্ষা করবেন, আস্তে আস্তে কন্টেন্ট নিয়ে আসবো।